কারারক্ষী অধিদপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রকাশের তারিখ হচ্ছে 13 ফেব্রুয়ারি 2025, অর্থাৎ 13 তারিখে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে কারা অধিদপ্তরের আওতাভুক্ত। তো পদের নাম হচ্ছে কারারক্ষী, বেতন গ্রেড হচ্ছে 17তম বেতন গ্রেড, বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা, পদের সংখ্যা হচ্ছে 378টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস করতে হবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা হচ্ছে 1.67 মিটার, মানে 5 ফুট 6। বুকের মাপ হচ্ছে পুরুষদের হচ্ছে 81.28 সেন্টিমিটার। ওজন হতে হবে 52 কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মহিলা কারারক্ষী বেতন গ্রেড হচ্ছে 17তম গ্রেডের 9,000 থেকে 21,800 টাকা। আর এখানে পদের সংখ্যা হচ্ছে 127টি এবং স্বীকৃত একই যোগ্যতা, মানে শারীরিক যোগ্যতাটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে 1.557 মিটার, মহিলার বুকের মাপ হচ্ছে 76.81 সেন্টিমিটার আর ওজন হতে হবে 45 কেজি। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এখানে মোট পদসংখ্যা হচ্ছে কি 550টি পদসংখ্যা। আবেদনের সময় মানে বয়স, প্রার্থীর বয়স 16/3/25, মানে 16/3/2025 তারিখে 18 হতে 21 বছর পর্যন্ত, মানে 21 বছর হতে হবে। এরপর কতটা আবেদনের সময়, অনলাইনে আবেদনের ফর্ম ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে 17/2/2025 সকাল 10 ঘটিকা এবং জমাদানের শেষ তারিখ মানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 16/3/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এরপর পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে পরীক্ষার ফির মানে ফিস জমা দিতে হবে। তো কত টাকা লাগবে সেটা দেখে নেওয়া যাক। দুইটি পদের জন্য SMS এর মাধ্যমে জানাতে হবে 56 টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা পরিশোধ করতে হবে।
SMS এর মাধ্যমে কিভাবে পরিশোধ করা যায় সেটাও এখানে দেওয়া আছে। আপনারা অবশ্যই আস্তে সুস্থে ধীরে দেখে নেবেন। এবং এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, কারারক্ষী অধিদপ্তরের চাকরিতে নিয়োগের লাভের ক্ষেত্রে কোনো প্রকার ব্যক্তিগত যোগাযোগ, আর্থিক লেনদেনের সুযোগ নেই। এই ধরনের কোনো প্রকার প্রচেষ্টা প্রার্থীর ব্যক্তিগত অযোগ্যতা হিসেবে গণ্য হবে। তো আপনারা কোনো প্রকার লেনদেন করবেন না, কোনো দালালের সাথে কথা বলবেন না, কারণ সেই ক্ষেত্রে হয়তো বা আপনার ধরা পড়লে আপনার শাস্তি হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।